আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে ম্যাট্রিক্স অর্ডার এর সংজ্ঞা দাও, এটা হলো আমাদের প্রশ্ন, এটা নিয়ে কিছু আলোচনা করব। আর আজকের ভিডিওতে দুই তিনটা প্রশ্নের অ্যান্সার দিব। কোনো ম্যাট্রিক্স এর সারি এবং কলাম এবং সংখ্যাকে উক্ত ম্যাট্রিক্স এর ক্রম বা অর্ডার বলা হয়। একটি ম্যাট্রিক্স ক্রম বা অর্ডার প্রকাশের জন্য সেই ম্যাট্রিক্স এর সারি এবং কলাম গুণ চিহ্ন দ্বারা লেখা হয়। এটা হলো আমাদের একটা প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হলো, এখন আমরা বলবো, সেটা হলো ম্যাট্রিক্স এর র্যাঙ্ক বলতে কি বোঝো? ম্যাট্রিক্স এর র্যাঙ্ক, কোনো ম্যাট্রিক্স র্যাঙ্ক এর অশূন্য অনুসারিত সর্বোচ্চ ফ্রেমকে উক্ত ম্যাট্রিক্সের র্যাঙ্ক বলা হয়। অন্যভাবে বলা যায়, কোনো ম্যাট্রিক্সের সবচেয়ে বড় অশূন্য মান বৈশিষ্ট্য অনুসারীর ক্রম যত হবে সে ম্যাট্রিক্স এর র্যাঙ্কও তত হবে। ম্যাট্রিক্সের র্যাঙ্ককে আর দ্বারা প্রকাশ করা হয়। এরপর আমাদের আরও একটা প্রশ্ন আছে, সেটা হলো বিপরীত ম্যাট্রিক্স কি? এটা আমাদের একটা প্রশ্ন। তো যখন দুটি ম্যাট্রিক্সের গুণফল একক ম্যাট্রিক্সের সমান হয় তখন উহাদের একটি অপরটি বিপরীত ম্যাট্রিক্স বলা হয়। তো বন্ধুরা, এটা ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি আপনারা ভিডিওটা ভালো করে বুঝতে পারছেন। যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনি আমি আপনাদেরকে হেল্প করার ট্রাই করব। তো ভালো থাকবেন সবাই, দেখাবেন নতুন আরও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।